দুই কিলোমিটার হেঁটে বিশ্বসেরা মালদার গৃহবধূ সুপ্রিয়া দাসকে সংবর্ধনা দিল মালদা শহরের একটি স্কুল। গত সাতাশ ও আঠাশ জুন বাংলাদেশে অনুষ্ঠিত হয় International Open Veterinary Athletics Championship. সেখানে সুপ্রিয়া দাস দুই কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক পান। এছাড়াও রিলে দৌড় ও দৌড় প্রতিযোগিতায় চারটি পদক পান। দুটিতে দ্বিতীয় ও দুটিতে তৃতীয় স্থান অধিকার করেছেন তিনি। শুক্রবার মালদা শহরে তার স্কুলেই পেশায় শিক্ষিকা সুপ্রিয়াকে সংবর্ধনা দেওয়া হয়।
ম্যামরা আমাকে সম্বর্ধনা দিয়ে আমাকে বড় করে তুললেন, আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ। এবং আমি চাই যে আমার মতো আমার স্টুডেন্টরা আমাদের স্কুলে তারাও যেন আমার চেয়েও বড় হতে পারে এবং তারাও যেন অলিম্পিক পর্যন্ত, স্টেট মিট না, ন্যাশনাল মিট না, আমি চাই অলিম্পিকে তারা অংশগ্রহণ করুক। কেউ না কেউ পাবেই, সে গার্লস পাক আর বয়েজ পাক। আমি চাই আমার বাচ্চারা যেন এগিয়ে যেতে থাকে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, অলিম্পিক পর্যন্ত।
আপনার আগামী দিনে কি চিন্তা আছে?
আমার আগামী দিনে আমি এশিয়ান গেম খেলতে যাচ্ছি, শ্রীলঙ্কা আর নেপাল। নেক্সটে আমার ইচ্ছা আছে যদি ওখান থেকে আমি গোল্ড মেডেল নিয়ে আসতে পারি, অলিম্পিকে পা দেবো, খুব আশা।
খেলা পাগল।
Malda today.